হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জেলে ঢোকানো হয় তখন তার সাথে সাথে আরও দুজন যুবককে, তরুণ তুর্কি নওজওয়ানকে জেলে ঢোকানো হয়েছিল। তারা কোন দোষে জেলে গেছিল সেগুলোর উল্লেখ নেই, কিন্তু হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোষে তিনি জেলে গেছিলেন সেটা হচ্ছে অপবাদ, নিছক অপবাদ, একটা মহিলার চক্রান্ত। সেই চক্রান্তের শিকার হয়ে তাকে জেলে যেতে হয়েছিল। জেলটা তো সুখের জায়গা নয়। জেলে যেতে গেলে মা বলে মনে পড়ে, বাপ বলে মনে পড়ে, পরিবার বলে মনে পড়ে, গ্রাম বলে মনে পড়ে, ভালো তরকারি মনে পড়ে, ভালো বিছানা মনে পড়ে, বালিশ মনে পড়ে, মাথার উপরে ফ্যান মনে পড়ে, আয়েশ আরামের জিন্দেগি মনে পড়ে। যেহেতু জেলে এগুলোর ব্যবস্থা থাকে না। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলে চলে যাওয়ার পর একদিন এই দুই নওজোয়ান জেলের সঙ্গী পাশে এসে ধীর ভাষায় বলছে, আমি একটা স্বপ্ন দেখেছি, আপনি তো অনেক গুণের কথা জ্ঞানের কথা বলছেন, আমার স্বপ্নের যদি ফল রাশিটাকে বিচার করে দিতে পারতেন, বর্ণনা করতেন তো সুখী হতাম। আর একজন বলছে, আমি একটা স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটাকে শুনেন, শোনার পরে আমার স্বপ্নের কি ফল বের হবে সেটা যদি আপনি একটু বলে দিতেন তাহলে বড্ড ভালো হতো। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনের স্বপ্নকে শুনলেন। শোনার পরে তাদেরকে জবাব দেওয়ার আগে তিনি এইবার তাকান, তিনি সুযোগের কিভাবে সদ্ব্যবহার করছেন। তিনি প্রেরিত হয়েছেন একজন নবী হিসাবে, তখনও তিনি নবী না হতে গেলেও তার রন্ধ্রে আছে নবুয়তির রক্ত এবং তিনি একজন নবীর সন্তান, আগামী দিনের তিনি নবী। এই জন্য বাপের আদর্শগুলোকে ছোট বয়সেই শিখেছেন, আর শিখে সেই কথাগুলো নবী হননি তথাপি ব্যক্ত করছেন এই দুই আসামির সামনে। কেন যে এই দুই আসামি ছিল একাধিক খোদাতে বিশ্বাসী। তখন তিনি এই কথাটা বলছেন, আ আরবাবুন মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহার। হে আমার দুই সঙ্গী সাথী, তোমরা দুইজন তো একাধিক খোদাকে পূজা করে আসছো, তোমরা তো পৌত্তলিক বংশের লোক, তোমরা তো মাটির খোদাই বিশ্বাসী। এবার আমি তোমাদের কথা জানি যে তোমরা একটা খোদাকে মানো না, 10টা খোদাকে মানো, 20টা খোদাকে মানো, 100 খোদাকে মানো। আমি জিজ্ঞাসা করছি তোমাদেরকে, বলতো একজন খোদাকে মেনে নেওয়াটা ঠিক না একাধিক খোদাকে মেনে নেওয়াটা ঠিক? তোমরা কি বলতে চাও?
প্রশ্ন রেখে দিলেন। এর মানেটা কি? উনি জেলের কষ্টের কথা আলোচনা না করে টাইমে টাইমে তুমি ভাত পাচ্ছ, রুটি পাচ্ছ, তরকারি পাচ্ছ, তোমার বিছানা ঠিক আছে, এসব কথা না বলে তিনি প্রথম সুযোগ নিয়ে নিলেন কি বলে? দাওয়াতের তাবলীগ। কি বললেন? তাওহীদের ডাক। এই আমার কথা শুনো, আপনি জিজ্ঞেস করুন আমাকে যে উনি জেলের মধ্যে এই কথা কেন বলতে গেলেন? তার একটি মাত্র কারণ মুফাসসিরিনে কেরাম লিখছেন, যদি আগে উনি ছাড়া পেয়ে যান তাহলে এই ছেলে দুটো জেলে থেকে যাবে, তাদের সামনে এরকম সুযোগ আসবে না তাদেরকে দাওয়াত দেওয়ার। যদি ওরাই আমার আগে ছাড়া পেয়ে যায় তাহলে ওরা বাইরে চলে যাবে, আমি যদি দেরিতে ছাড়া পাই তাহলে তাদের সাথে দেখা হবে না, অতএব তাদেরকে আমি দিনের দাওয়াত পৌঁছাতে পারবো না। সুতরাং মায়ের খবর, বাপের খবর, দেশের খবর, রাষ্ট্রের খবর, সুখের খবর, দুঃখের খবর, এগুলো সব বাদ। তিনি প্রথমেই সুযোগ নিয়ে নিলেন যে এটাই হলো সবচাইতে ভালো সুযোগ, এর থেকে ভালো সুযোগ আমার জীবনে আসবে না, আমি এদেরকে ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত দিয়ে দিই। বলো, তোমরা এক খোদাকে বেশি পছন্দ করো এটা ভালো, না একাধিক খোদাকে যদি বিশ্বাস করো তাহলে সেটাই তোমাদের কাছে ভালো? কথা অনেক আছে, শুধু ছোট করে বলছি। আমাদের আহলে হাদিসদের লেখা বই আছে ছোট ক্লাসের ছেলেদেরকে তালিম দেওয়ার জন্য, ওটা হচ্ছে হামারি কিতাব। সেই কিতাবের তৃতীয় খণ্ডে আমাকে আপনাকে বুঝাবার জন্য, জ্ঞান দেওয়ার জন্য একটা সুন্দর কবিতা লেখা আছে উর্দু ভাষায়। আপনারা বাঙালি হতে গেলেও উর্দুতে এখন অনেক লোক বুঝতে শিখেছেন, তো একটু চেষ্টা করে দেখান তো বুঝতে পারি কি না। তো বাচ্চাদেরকে শিখাবার জন্য বলা হচ্ছে, अगर दो खुदा होते संसार में, अगर दो खुदा होते संसार में, तो दोनों बला होते संसार में। এই যুগে যদি দুটা খোদা হতো তাহলে দুই রকমের বিপদ আমাদের সামনে থাকতো। একটা খোদা হতে গেলে যেটা সুবিধা, দুইটা তিনটা চারটা খোদা হতে গেলে সেই সুবিধা হতো না। এই জন্য বলা হচ্ছে, अगर दो खुदा होते संसार में तो दोनों बला होते संसार में, खतरनाक होता जमाने का रंग, हुआ करती हर रोज दोनों में जंग। इधर एक कहता कि भाई मेरे रहे आज दुनिया में बारिश रहे, उधर एक कहता मियाँ चुप रहो, যদি দুটা খোদা হতো তাহলে একজন বলতো আজকে আমি দুনিয়াতে রোদ চালাবো, আর একজন বলবে না আজকে অত্যন্ত কুয়াশা নাজিল করব। একজন বলবে আমি জোর গতিতে হাওয়া চালাবো, আর একজন খোদা বলতো যে না আজকে হাওয়া চালার জন্য যাবে না, আজকে হাওয়াটা বন্ধ থাকবে, কম করে চালানো হবে। তাহলে খোদা খোদার সঙ্গে লড়ালড়ি করে ফিতনা করতো, দাঙ্গা করতো, হাঙ্গামা করতো। ওরা যদি দুইজনে নিজেরাই দাঙ্গা করে তাহলে তাদের দ্বারাই দুনিয়াটা সুষ্ঠুভাবে কেমন করে চলে?